জাদুর গেট বললেই এই কারণেই, কারণ এখন বর্তমানে যত যুগ চেঞ্জ হয় তত সব কিছুর আপডেট হয়। এই যে দেখেন, এই যে একটা পাল্লা স্লাইডিং হয়ে গেল, আবার এই যে এখানেও কিন্তু আরেকটা পাল্লা স্লাইডিং হয়ে যাবে,
বাহ, দুইটা পাল্লা স্লাইড।
মানে দুইটা পাল্লা স্লাইডিং হয়ে গেল। এখন আপনার জায়গা আছে ভিতরে 5 ফুটের মতো, কিন্তু আপনি গেট রাখছেন 12 ফুট। এখন আপনি কি করবেন, যদি দুই পাল্লা করেন তাহলে তো 6 ফুট করে হয়ে যায়, তো 6 ফুটের অর্ধেক দিলে আপনার পুরো গেটটা মেলতে পারতেছেন না।
হুম
সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই ভিয়েতনামে দেশে যারা এই ধরনের গেট প্রথম তৈরি করে, আমরা কিন্তু তাদের ভিডিও দেখে, মানে বিদেশিদের ভিডিও দেখে বাংলাদেশে এই ধরনের গেটগুলো ইনস্টল করি।
হুম
এই যে দেখেন, আপনি চাইলে দুই পাল্লা এইভাবে লাগায় দিতে পারবেন। আবার যদি বলেন যে না, আমি দুই পাল্লা স্লাইডিংয়ে থাকবে প্লাস একটু ফোল্ডিং করব, আচ্ছা তাহলে যে ঠিক এইভাবে ফোল্ডিং করে দিবেন।
বাহ, এটা ফোল্ডিং হয়ে যাবে এক পাশে।
হ্যাঁ, এই যে ফোল্ডিং হয়ে গেল, মানে এখন আপনার সম্পূর্ণ জায়গাটা আপনি পেয়ে গেলেন। 8 ফিটের নিচে কিন্তু আর ভিয়েতনাম 4 পার্ট করতে পারবেন না, তাহলে 2 পার্ট করে নিতে হবে।
মানে এইটা 8 ফিট গেট হলে এটা 4 পার্টের ভিয়েতনাম গেট করতে পারবে।
জি জি
চমৎকার একটা জিনিস। হাফ মানে মাঝখানেরটা স্লাইডিং, তারপরেরটা হচ্ছে ফোল্ড।
হ্যাঁ ভাই, আরও একটা চমক আছে,
আর একটা চমক, বা
এটা আমি লাগায় দেখাইতেছি। দেখেন তো এই জায়গায় সেই চমকটাকে আপনি কি দেখতে পাচ্ছেন কিনা? মানে কোনোভাবে কি বোঝা যায় যে এখানে একটা পকেট পাল্লা আছে?
বা না, এটাকে পকেট পাল্লা দিচ্ছেন নাকি ভাই?
অবশ্যই একটা পকেট পাল্লা আছে ভাই, আপনি কাছ থেকে আইসা কিন্তু দেখে বুঝতে পারবেন না, কিন্তু এই যে নেন পকেট পাল্লা, দেখেন আমি এখান থেকে বের হয়ে গেলাম।
বলেন কি, কোথায় দিচ্ছেন পকেট পাল্লা? কোথায় দিচ্ছেন পকেট পাল্লাটা? বাহ, এইটা মাঝখান,
এখন এখানে কোনো আলাদা কোনো জয়েন্ট দেওয়া লাগে নাই, কিছু করা লাগে নাই। আমরা একটা পকেট পাল্লা কিন্তু এখান থেকে দিয়ে দিছি। লাগানোর পরে কিন্তু কোনো অংশে আপনি বুঝতে পারবেন না যে এখানে একটা পকেট পাল্লা ছিল বা পকেট পাল্লা আছে।
বাহ চমৎকার।
যারা কিনা এই ধরনের আকর্ষণীয় গেট আমাদের কাছ থেকে নিতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম।
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার মন মতো যে কোনো ধরনের গেট তৈরি করে বাংলাদেশে প্রথমে আমরা ডোকো পেইন্ট সহকারে আপনার গেট ডেলিভারি করতে সারা বাংলাদেশে 6 মিলি প্লেট দিয়ে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।